Vrindavan পাগল প্রেমীদের বাস, প্রত্যেক কোনায় কোনায় প্রেম বিরাজমান রয়েছে। Vrindavan ধাম কোনো সাধারণ ধাম নয়। আজ Vrindavan ধামে সাক্ষাৎ শ্রীজি তার বিশেষ একটি লীলা আপনাদের সামনে তুলে ধরব। মন মুগ্ধ হয়ে যাবে একদম। আজকে চলুন এক ভক্ত মহিলার কথা জানাবো, যা সাত দিন ধরে রাধারানী তার সঙ্গ করলেন, কিন্তু বুঝতেই পারলেন না যে স্বয়ং রাধারানী তার সাথে রয়েছেন। ইয়ে একদম সত্য ঘটনা। কলিযুগে বার্সানার আটারিতে, বার্সানার শ্রীজি মহলে রমা নামে এক মহিলা ছিলেন। খুব অল্প বয়সে বিবাহ হয়ে যায়, কিন্তু যেই পরিবারে বিবাহ হয় সেই পরিবার অত্যন্ত ধার্মিক, ভগবানের প্রতি পূর্ণ সমর্পণ ছিল, পূর্ণ প্রেম ছিল। আর এই রমা দেবী, আহা হা হা, সত্যি এমন এক পরিবারে গেলেন যে সবাই ভগবানের প্রতি সেবা পরায়ণ, সবাই ভগবানের সেবা করেন। আর তার সাথে সাথে রমা দেবীও, তিনিও ভগবানের সেবা করা শুরু করেন এবং অনেক কাহিনী স্টোরি শুনতে থাকেন, ভগবানের লীলা কথা শুনতে থাকেন। দেখুন, ভগবানের কথা শুনতে শুনতে মনের ভিতর কখন ভগবানের প্রতি প্রেমে পড়ে গেছেন তা নিজেই জানেন না। প্রেম এরকমই হয় জানেন তো, প্রেম কখনো বলে কয়ে আসে না। প্রেম যখন যার প্রতি হয়ে যায় তখন অটোমেটিক্যালি কখন হয়ে যায় বোঝা মুশকিল। আর ভগবানের প্রতিও প্রেম এইরকম কখন আকৃষ্ট হয়ে পড়েছে রমাদেবী তা নিজেই জানেন না। কিন্তু আশ্চর্য বিষয় দেখুন, কীরকম বিড়ম্বনা দেখুন। রমাদেবী তো বিবাহ জীবনে প্রবেশ তো করলেন, সংসার জীবন তো করতে থাকলেন খুব সুখে, সবাই তো ধার্মিক পরিবারের, কিন্তু একটা অভাব ছিল। রমা দেবীর সন্ত কোনো সন্তানাদি ছিল না, কোনো সন্তানই হচ্ছিল না। বহু চেষ্টা করছিল, অনেক ডাক্তার বদ্যি, অনেক কিছু, যা চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, তবুও সন্তান লাভ হচ্ছিল না। তো একদিন রমাদেবীর শাশুড়ি মা রমাদেবীকে বলেন, বৌমা, তোমরা তো কোথাও তো ঘুরতে তো যাওনি, বিবাহ হয়েছে এত বছর হয়ে গেল, তাই এক কাজ করো, তোমরা দুইজনে মিলে বারসানায় যাও, Vrindavan যাও। শাশুড়ি মায়ের বিশ্বাস ছিল, যদি একবার যদি এদেরকে Vrindavan পাঠাতে পারি আর শ্রীমতী রাধারানী বর্ষানাতে যদি পাঠাতে পারি, রাধারানী কাউকে খালি হাত ফেরায় না। একবার যে যায়, যে একবার বিনতি করে রাধারানীর কাছে, সে কিশোরীজির কাছে প্রেম এবং ভক্তি দ্বারা, রাধারানী খালি হাত কখনো ফেরায় না। শাশুড়ি মায়ের বিশ্বাস ছিল। আর নিজের বৌমা রমা দেবীকে বললেন, বৌমা যাও, বার্সানা যাও, আমি রাধারানীর অনেক কথা শুনেছি, অনেক লীলা শুনেছি, তার কাছে গেলে খালি হাত কেউ ফিরে আসে না, একবার যাও। এমনভাবে শাশুড়ি মা বললেন হৃদয় দিয়ে, আর রমাদেবীর হৃদয় সেই কথা গেঁথে গেল। শাশুড়ি মা বলছেন, আর বর্ষানার রাধারানী খালি হাত ফেরান না, তাহলে তো যেতেই হবে, আমার কিশোরীজির কাছে যেতেই হবে। স্বামীকে বললেন, স্বামীও রাজি হলেন। ব্যাস, সব ঠিক করলেন, বার্সানা যাবেন। আর আশ্চর্য ব্যাপার দেখুন, স্বামীর এমন কাজের বিড়ম্বনা এসে পড়ল। স্বামী বললেন, আমি তো যেতেই পারবো না, আমার তো সময় হয়ে উঠবে না। কিন্তু আশ্চর্য ঘটনা দেখুন, Vrindavan রাধারানী কিশোরীজি যখন যাকে চান না, তখন সেই Vrindavan ধামে যেতে পারেন। রমাদেবীর ভাগ্যেও এটাই ছিল। সেখানকার গ্রামের কিছু মহিলারা, সাহেলিরা, রমাদেবীর বান্ধবীরাও বার্সানার উদ্দেশ্যে, Vrindavan এর উদ্দেশ্যে যাত্রা করবেন। দেখছেন স্বামী এদিকে কাজের বিড়ম্বনায় আটকে গেলেন, আর এদিকে তার সাহেলিরা, তার বন্ধুরা বললেন, রমা চলো, আমরা তো যাচ্ছি, আমাদের সাথে চলো। শাশুড়ি মা বললেন, যাও রমা যাও, তুমি ওদের সাথেই যাও। যেই দিন যাবে তার আগের দিনকে রমাদেবী চলতে চলতে এমন পায়ে মোচক লাগলো, এমন পা যন্ত্রণা হতে থাকলো মোচক লেগে, ব্যাস পা আর তুলতে পারে না। শাশুড়িমা বললেন, এটা একটা বাধা, অমঙ্গল। কোনো শুভ কাজে যাওয়ার সময়, কোনো তীর্থস্থানে যাবার আগে বাধা। বৌমাকে বলতে থাকলেন যে যেও না, এই বাধা এসছে, না জানি কোন বিপদ হতে পারে। কিন্তু রমা দেবী তার হৃদয় গাঁট বেঁধে নিয়েছে, না, যতই যাই হোক, পীড়া হোক, যন্ত্রণা হোক, আমাকে বার্সানা যেতে হবে, সে কিশোরীজির কাছে যেতে হবে। ব্যাস, রমা দেবী কারুর কথা শুনলেন না, আমার শ্রীজি দেখে নেবে, ব্যাস মনের ভেতর এটাই কাঁট বেঁধে নিলেন। খুব কষ্ট করে বর্ষানার উদ্দেশ্যে রওনা দিলেন সবার সাথে। রমা দেবী চলতে পারছেন না। বর্ষানার রাধারানী মহলে যেতে গেলে অনেক সিঁড়ি পেরোতে হয়, অনেক সিঁড়ি ধাপ উঁচুতে উঠতে হয়। রমা দেবী তাদের সাহেলিদের সাথে, সাহেলিদের সাথে, বান্ধবীদের সাথে ব্যাস আস্তে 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 উঠছিলেন। খুব কষ্ট হচ্ছিল।
রাধারানীকে দর্শন করতে যাবেন। আর রাধারানীর মহলে ওঠার সময় সেই সিঁড়িতে মাঝপথেই রমাদেবীর সাথে ঘটল এক আশ্চর্যজনক ঘটনা। একজন একটা ছোট্ট মহিলা, ছোট্ট কন্যা, অপূর্ব সুন্দর দেখতে, হঠাৎ করে রমাদেবীর হাত ধরলেন আর বলতে থাকলেন, মাইয়া आप कहाँ अब राधा रानी को दर्शन करने जा रहे हो? রমা দেবী বললেন, হ্যাঁ। বলে চলো, আমি তোমার তো অনেকক্ষণ দেখছি তুমি পায়ে চলতে পারছো না, চলো তোমাকে আমি হাত ধরে পৌঁছে দিচ্ছি। রমা দেবী বললেন, না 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 মা, তোমাকে দিতে হবে না, আমি ঠিক পৌঁছে যাব। কিন্তু এই কন্যা জেদ ছাড়লেন না। না না মা, এটা কি করে হয়, তুমি তো হাঁটতেই পারছো না একদম, তুমি তো সিঁড়ি উঠতেই পারছো না। আরে আমি যদি তোমাকে একটু ধরে নিয়ে তুলে নিয়ে যাই তাহলে তোমার একটু সুবিধা হবে। ব্যাস, জেদ ছাড়লেন না। রমা দেবীকে আর ওনাকে ধরলেন। আর এত সুন্দর দেখতে রমা দেবী তার থেকে তো নয়ন চোখ ফেলতেই পারছে না, চোখের পলকই পড়ছে না, এত সুন্দর কন্যা কোথায় ছিল। তার সাথে সাথে রাধারানীর মহলে পৌঁছে নিয়ে গেলেন আর বললেন, মা এবার তুমি রাধারানী মহলে পৌঁছে গেছো, এবার তুমি প্রাণ ভরে কিশোরীজিকে দর্শন করো, আমি চলে যাচ্ছি। রমাদেবীর মনটা স্থির হয়ে গেল, চলে যাচ্ছে আমাকে ছেড়ে। তখন ওই কন্যা বললেন, মা একটা আবদার আছে, আমি তোমাকে এতটা রাস্তা রাধারানী মহল পর্যন্ত পৌঁছে দিলাম, আমার জন্য কিছু নিয়ে আসোনি? রমাদেবী বললেন, আরে আরে মা, আরে লালি, আরে তোমার সাথে তো এক্ষুনি পরিচয় হলো, মাঝ রাস্তায় পরিচয় হলো, কি করে জানবো তুমি আমার সাথে এরকমভাবে দেখা করবে আর আমার সহযোগিতা করবে? আমি তো আজ কিছুই তো নিয়ে আসিনি, তাই তুমি কাল এসো, আমি তোমার জন্য নিশ্চয়ই কিছু না কিছু উপহার নিয়ে আসবো। ওই সুন্দর লালি কন্যা বললেন, ঠিক আছে মাইয়া, আমি কিন্তু কাল এই সময় সিঁড়িতে তোমার তোমার জন্য অপেক্ষা করব। রমাদেবীর মন স্থির হয়ে গেল, এত সুন্দর মিষ্টি কথায় মন জুড়িয়ে গেল। সে কিশোরীজিকে দর্শন করলেন, আবার কুটিরে ফিরে এলেন। রমাদেবীর রাতে ঘুমই হল না, সেই লালি সেই কন্যার কথা চিন্তা হলো। অপূর্ব রূপ, সুন্দর সুন্দর বসন আভূষণ পরা আছে, চোখ টানা টানা, মিষ্টি মিষ্টি কথা, মন যেন আকর্ষিত হয়ে উঠেছে, মোহিত হয়ে উঠেছে। রমা দেবী শুধু চিন্তা করছে কাল কখন সকাল হবে আর কখন শ্রীজি মহলে যাব আর কখন ওই ওই কন্যার সাথে দেখা করব।
রমা দেবী তাড়াতাড়ি তর সইল না, তাড়াতাড়ি সমস্ত থান আদি সেরে নিয়ে নিজেকে বস্ত্র পরিধান করে একদম সুন্দর সুসজ্জিত হয়ে গেলেন। আর চিন্তা করলেন, আরে কন্যার জন্য কিছু উপহার তো নিয়ে যেতে হবে। সুন্দর উপহার, সুন্দর বস্ত্র কিনলেন, লেহেঙ্গা চুনরি কিনলেন, যা আজ কন্যা, আজ ওই কন্যাকে দেব। ব্যাস, মাঝপথে সিঁড়ি মাঝখানেই ওই কন্যা বসেছিলেন। রমা দেবী তো দেখেই আনন্দ পেয়ে গেলেন, এই তো, এই তো আমার সেই লালি বসে আছে, আমার জন্য অপেক্ষা করছে। আর লালি দূর থেকে ছুটে এসে, মা তুমি এসে গেছো, চলো চলো চলো, আমি তোমাকে রাধারানী মহল পর্যন্ত ছেড়ে দিই। রাধারানী মহল পর্যন্ত ছেড়ে দিতে থাকে আর কত কথা বলতে থাকে রমাদেবীর সাথে। যত কথা বলতে থাকে রমাদেবীর হৃদয় আপ্লুত হয়ে ওঠে, মোহিত হয়ে যায় কন্যার প্রতি। কন্যাকে আদর করতে থাকে, কোলে করে আদর করতে থাকে আর বলে, দেখো তোমার জন্য আজকের কি এনেছি। সুন্দর লেহেঙ্গা চুনরা চুনরি হাতে দিলেন। কন্যা বললেন, আরে মা, আমার জন্য লেহেঙ্গা চুড়ি নিয়ে এসছো, আর কিচ্ছু নিয়ে আসোনি? সিঙ্গারে কত রয়েছে, চুড়ি আছে, নেল পালিশ আছে, টিপ আদি আদি যা যা কিছু আছে সব কিছু তো আমার লাগবে। রমা দেবী বললেন, আরে মাইয়া, আর আট দিন আট দিনের মধ্যেই রাধাষ্টমী, আরে আট দিন এখনো রয়েছি, প্রত্যেক দিন তোমার জন্য কিছু না কিছু নিয়ে আসবো, ঠিক আছে? ব্যাস, লালি বললেন, ঠিক আছে মাইয়া। এরম ভাবে মন মোহিত হয়ে গেল। কিশোরীজিকে দর্শন করে আর ওই লালি কন্যার কথা চিন্তা করে, আবার কালকের কখন দেখা হবে। মন মোহিত হয়ে গেল রমাদেবীর। ব্যাস, তারপরের দিন আবার আসে, আবার কিছু না কিছু নিয়ে আসে উপহার। আর দেখে আশ্চর্য ব্যাপার, সেই কন্যা একার বসে নেই, সঙ্গে আরো এক অপূর্ব সুন্দর বালক বসে আছে। রমাদেবী ওই বালিকা, ওই কন্যা ছুটতে এলেন, মা তুমি এসে গেছো, চলো তোমাকে আবার পৌঁছে দিয়ে যাচ্ছি কিশোরীজির কাছে। আবার কিশোরীজির কাছে পৌঁছে দেয়। আর রমাদেবী বলেন, এই এই বালক তোমার সাথে কি? ওই ওই কন্যা বললেন, ওই কন্যার নাম ছিল লাডো। লাডো, রমাদেবী লাডো লাডো বলে ডাকতেন। আরে লাডো, এই তো এই বালক তোমার সাথে কে, কে তোমার হয়? তখনই লাডো বললেন, মা, এ আমার প্রিয় সখা, আমরা একসাথেই থাকি, তাই এর জন্য কিছু উপহার দাও। রমাদেবী বললেন, এর জন্য তো এখন কিছু নিয়ে আসেনি, তাই কালকেরে নিয়ে আসবো। এইরম ভাবে প্রায় সাত দিন গড়িয়ে যায়। প্রত্যেক দিন এই বালকের জন্য ধুতি, পাঞ্জাবি, বাঁশি, ময়ূর মুকুট যা যা যাবতীয়, লাডোর জন্য যাবতীয় যা বাস যা যা প্রয়োজন সব কিছু এদেরকে ভরপূর্ণ করে দেয়।
আর এদের প্রেমে এত বিহ্বল হয়ে যায়, শুধু কিশোরীজিকে দর্শন করতে যায়। শুধু চিন্তা থাকে এই ব্রজবাসী লাডু আর এই বালক কখন আসবে, আমার সাথে কখন দেখা করবে। রমাদেবী বললেন, আরে লাডু, তোমাকে প্রত্যেকদিন এত উপহার দিচ্ছি, আচ্ছা তুমি তো কখনো পরিধান করছো না। আমার দেওয়া কেনা জিনিস তোমাকে দিচ্ছি, তুমি কেন তুমি কেন অঙ্গে ধারণ করছো না, তুমি কেন পরছো না? লাডু বলে উঠলেন, মা, আরে কালকে তো রাধাষ্টমী, আরে তুমি যা যা জিনিস দিয়েছো সব আমি গুছিয়ে রেখেছি। আমি রাধাষ্টমীর দিন সাজবো না, আমি আমার রাধারানীকে দর্শন করাবো না যে আমার কেমন লাগছে? রমা দেবী মন্ত্রমুগ্ধ হইলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, কালকেরে তুমি সমস্ত পরিধান করে আসবে। আর বালককে বললেন, তুমিও সমস্ত যা যা দিচ্ছি সব পরিধান করে আসবে। ব্যাস, এই বলে তাদেরকে আদর স্নেহ দিয়ে রমাদেবী কুটিরে ফিরে এলেন। ব্যাস, আশ্চর্য ব্যাপার, রাধাষ্টমীর দিন রমাদেবী খুব সাজ সুসজ্জিত সুসজ্জিত হলেন, কিশোরীজিকে দর্শন করতে যাবেন। কিশোরীজির জন্য সুন্দর সুন্দর উপহারও নিলেন। আর রমাদেবী তাড়াহুড়ো করে তাদের সাহেলিদের বলছে, আরে চলো চলো তাড়াতাড়ি চলো, কারণ রমাদেবী আর তসই না, তাদেরকে সেই আভূষণ সেই রূপে দর্শন করতে খুব ইচ্ছা প্রকাশ করছে রমাদেবী। ব্যাস, বর্ষানার সিঁড়িতে ওঠা শুরু করলেন। শুধু চিন্তা করছেন কখন লাড্ডু আসবে, কখন সেই বালক আসবে, আমার সাথে দেখা করবে। মাঝ পথে উঠতে উঠতে দেখলেন যেখানেই প্রত্যেক দিন রমাদেবীর সাথে সাক্ষাৎ করে, দেখা করে, সেখানে লাডু নেই, সেখানে ওই বালক নেই। রমাদেবীর হৃদয় স্তম্ভিত হয়ে গেল, হৃদয় আঁতকে উঠল। কোথায় গেল লাডু? কোথায় গেল সেই বালক? কোথায় গেল? আর এত ভিড়! সেই সিঁড়িতে সেই জায়গায় রমাদেবী দাঁড়িয়ে থাকলেন। লাডু কোথায় গেল, কোথায় গেল? চিন্তায় চিন্তায় চোখে নয়ন ঝরতে থাকলো, নয়ন অশ্রু ঝরতে থাকলো, চোখে জল পড়তে থাকলো। কোথায় গেল আমার লাডু, কোথায় গেল? তাকে একবার দর্শন করব, কাল তো চলে যাব, আজকে না দর্শন করতে পারলে তাহলে কি হবে? ব্যাস, রমা দেবী কাঁদতে থাকলেন, কাঁদতে থাকলেন লাড্ডুর জন্য। যে যে সেই লাড্ডুর জন্য মন এত বিকুল হয়ে উঠেছে, এত ব্যাকুল হয়েছে, তাকে দর্শন না করেই থাকতে পারবে না। কিশোরীজিকে দর্শন একদিন নাই বা হোক, কিন্তু লাড্ডুকে দর্শন করতে হবে। সে এত প্রেম দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে। ব্যাস, রমা দেবী অনেকক্ষণ সারা বর্ষানা, সারা কাট, সারা আটারি, সারা মন্দির মহল খুঁজতে থাকলেন লাড্ডুকে। এত ভিড়, কোথায় দর্শন করবে? রাধাষ্টমীর দিন বর্ষানা থই থই ভিড়, চারিদিকে দর্শনার্থী ভক্তদের ভিড়, রাধারানীর কীর্তন গুঞ্জন চলছে। আর এত ভিড়ের মধ্যে লাড্ডুকে কোথায় খুঁজে পাবে? লাড্ডুকে খুঁজে খুঁজে পেলেন না। অনেক অনেকক্ষণ ধরে খুঁজতে থাকলেন, লাড্ডুকে আর দর্শন পেলেন না।
চোখের জলে কাঁদতে থাকলেন। তাদের রমা দেবীর সাথে যে সাহেলিয়া বান্ধবীরা ছিল দূর থেকে বলছে, আরে রমা চলো, রাধারানীর মন্দির খুলে দেবে, চলো। সকাল থেকে বিকাল হয়ে গেল, তুমি এখনো রাধারানীর মহলেই গেলে না। আরে কোন এক লাডো বালিকার জন্য তার এত মন, তোমার মন ব্যাকুল হয়ে উঠেছে তাকে দর্শন করার জন্য। চলো আপাতত শ্রীজিকে দর্শন করো। রমা দেবীকে টেনে টেনে নিয়ে গেলেন কিশোরীজি মন্দিরে। ব্যাস, রাধারানীর গুঞ্জন চলছে, উল্লাস চলছে, ভজন কীর্তন চলছে। যখন চারটের সময় রাধারানীর মন্দির পট খুলবে, ব্যাস রমা দেবী অশ্রুর চোখে শ্রীজিকে এক যেই দর্শন করলেন, আশ্চর্য ব্যাপার, রমা দেবী স্তম্ভিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? যখন কিশোরীজিকে দর্শন করলেন, যখন ঠাকুরজিকে দর্শন করলেন, দেখে আশ্চর্য হলেন যে যা যা বস্ত্র, যা যা উপহার লাডোকে দিয়েছিল, যা যা উপহার সেই বালককে দিয়েছিল, সেই সমস্ত উপহার শ্রীজি আর ঠাকুরজি ধারণ করে রয়েছেন। রমা দেবীর পলক পুরো স্তম্ভিত হয়ে গেল, চোখের পলক আর পড়ছে না, অবনত লয় অবনত নয়নে দর্শন করতেই থাকছে, আর অশ্রুপাত হতেই থাকছে। ভাবতেই পারছে না যে যে লাডো স্বয়ং কিশোরীজি, কিশোরীজি লাডোর রূপ ধরে আমার সঙ্গে সাত দিন আমার সঙ্গে অতিবাহিত করলেন, আমার সঙ্গে দেখা করলেন, আমাকে আমাকে একদম ধরা দিলেন না, একদম ধরা দিলেন না। আমি চিনতেই পারলাম না কিশোরীজিকে, কিশোরীজি স্বয়ং আমার সাথে এসছে। ব্যাস, শুধু দর্শন করতেই থাকে আর মন মন্ত্রমুগ্ধ হয়ে থাকে। হে কিশোরীজি, তুমি আমায় সাত দিন আমার সাথে সঙ্গ দিয়েছ, আমার জন্য অপেক্ষা করেছো বসে। আহা, এই সত্য ঘটনা। সেই দিন থেকে রমা দেবী স্তম্ভিত হয়ে থাকে। আর আর সঙ্গে সঙ্গে কিশোরীজি মধ্যে থেকে বেরিয়ে এসে কিশোরীজি সেই ছোট্ট স্বরূপ লাডুকে খুঁজতে থাকলে, লাডো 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 লাডো। ব্যাস, সবাই ভাবছে যে এই এই রমা দেবী পাগল হয়ে গিয়েছে, লাডো লাডো বলে চিৎকার করছে, হে কিশোরীজি বলে চিৎকার করছে, কোথায় তুমি? ব্যাস, এইরম ভাবে খেয়ালিরা চলে এলেন, কিন্তু রমা দেবী বার্সানাতেই থেকে গেলেন। প্রায় তিরিশ বছর অতিক্রান্ত হয়ে গেল। এই তিরিশ বছর ধরে প্রত্যেক দিন রমা দেবী এই লাডুকে খুঁজতে আসে। সে সিঁড়িতে যেখানে লাডু পথে বসে প্রতীক্ষা করত, সেখানে বসে প্রতীক্ষা করতে থাকে যে আমার লাডু আজ আসবে, আজ নিশ্চয়ই আমার সাথে দেখা করবে। ব্যাস, আমার কিশোরীজি নিশ্চয়ই আমার এখানে দর্শন করবে, আমার সাথে দেখা করবে। তিরিশ বছর এরমভাবে প্রত্যেক দিন এই লাডুর জন্য অপেক্ষা করতে থাকে, প্রত্যেক দিন রমা অশ্রুপাত করতে থাকে। ব্যাস, তিরিশ বছর পর একদিন হঠাৎ করে দেখছে সেই সিঁড়িতে লাডু বসে আছে, রমা দেবীর জন্য অপেক্ষা করছে। রমা দেবী সেই দিন লাডুকে যা দর্শন করেছে যে এই লাডু সাক্ষাৎ কিশোরীজি, যা তিরিশ বছর পর এত অপেক্ষার পর আমাকে দর্শন করতে এসছে। সঙ্গে সঙ্গে ছুটতে গিয়ে লাডুকে কোলে জড়িয়ে জড়িয়ে নিলেন, আদর চুম্বন করতে লাগলেন, হে কিশোরীজি, হে কিশোরীজি, তুমি আমায় দর্শন দিতে এসেছো, তুমি এই রূপেই দর্শন দিতে এসেছো, লাডো রূপে। এই কথা বলতে বলতে, এই প্রেম বিনিময় করতে করতে লা রমা দেবী কিশোরীজির এই লাডুর রূপে দেহের সাথে বিলীন হয়ে যায়, বিলীন হয়ে যায়। এই কলিযুগের বার্সানার রাধারানীর সত্য ঘটনা। দেখুন, কিশোরীজি পরম করুণাময়, পরম করুণাময়। একবার যে শরণ নেয় তার সমস্ত পাপের রেজিস্টারের খাতাই বন্ধ করে দেয়। অনল্লিখানন্ত, একবার যে শরণ নেয় অনল্লিখানন্ত, পিছনের পাপ যা আছে সব রেজিস্টারের পাপের খাতা ডিলিট করে দেয়। আর অনল্লিখানন্ত, আগে যা পাপ হবে তা কখনো গণনা করা হবে না, সে পাপ কখনো লেখা হবে না, কেবল কিশোরীজির চরণে শরণ নেওয়া মাত্র। এই হচ্ছে কিশোরীজির করুণা। কেমন লাগলো এই লীলা কথা? যদি আপনাদের মনকে আনন্দ দান করে থাকে তাহলে লীলা কথা বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী শ্রী রাধে।